এবং আমার জন্য আমার মনে হয় যে anything possible, anything anything can be possible. So বা definitely এত লম্বা ক্যারিয়ারের পরে এক বছর টিমের বাইরে থাকা, যেখানে কোনো সম্ভাবনাও ছিল না আসলে কামব্যাক করার, সেখানে প্রিমিয়ার লিগে হায়েস্ট উইকেট টেকার হয়ে টপ পারফরমেন্স করে টিমে কামব্যাক করা পারফরমেন্সের মাধ্যমে, সেটা আসলে আমার জন্য অনেক অনুপ্রেরণাদায়ক এবং আমার বিশ্বাস এই মোটিভেশন আমাকে এগিয়ে নিয়ে যাবে আমার ন্যাশনাল ডিউটিতে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওই শারজার পিচটা বলা হচ্ছে স্পিন সহায়ক, সো এটা পেসারদের জন্য কেমন চ্যালেঞ্জ হবে, বিশেষ করে আপনার মতো পেসারদের জন্য?
জি, Not only আমার মতো পেসার, আমরা পেসাররা আসলে এমনই, বাংলাদেশেও আমাদের আসলে আসলে পেসিং উইকেট নেই আমরা জানি, এবং যে কোনো কান্ট্রিতে গিয়ে আমরা আসলে কোনো হেল্প পাই না উইকেট থেকে। সো it is okay, আমরা এটা মন থেকে মেনে নিয়েছি যে যে উইকেটেই খেলি না কেন আমাদের সেরা থেকে সেরা পারফরমেন্সটা করতে হবে। এবং আমাদের বিশ্বাস যে আমরা স্পিন ডিপার্টমেন্টের পাশাপাশি পেস ডিপার্টমেন্ট, আমি, মারুফা এবং দিশা আমরা যারা আছি, এবং আমাদের ঋতুমণিও কিন্তু পেসার, সো চারজন পেসার আছে, আমরা আমাদের বিশ্বাস যে আমরা সমানভাবে কন্ট্রিবিউট করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি এখন আসলে একটু লেট অর্ডারে ব্যাট করছেন, পার্সোনালি কি মনে হয় যে আরেকটু আগে ব্যাট করলে দলের জন্য আরেকটু কন্ট্রিবিউশন রাখাটা ইজি হবে?
জি, এটা আসলে দলের যখন প্রয়োজন হয়, দলের নিড, টিম নিডস আসলে যখন আপনার মনে হবে যে হার্ড হিটিং এর প্রয়োজন, তখন হয়তো হার্ড হিটার পাঠানো হচ্ছে, এটা আসলে team strategy. So it doesn't matter, এটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে না। আমাকে যখনই টিমের প্রয়োজন হয় সে তখনই আমাকে নামানো হয়। সো আলটিমেট বিষয়টা হচ্ছে তখন গিয়ে আমি কি পারফরমেন্স করছি, তখন গিয়ে আমি টিমের নিডস ফিল আপ করতে পারছি কিনা, লাইক এশিয়া কাপ যেটা দুই হাজার আঠারোতে হয়েছিল। So it's depends on team needs.
বাংলাদেশের জন্য কোন মানে প্রতিপক্ষকে সবচেয়ে বেশি মানে স্ট্রং মনে করছেন?
ওয়েল, আমাদের সাইডে যে টিমগুলি আছে সবগুলি আমি মনে করি স্ট্রং। আমরা তারপরও আসলে ক্রিকেট যেহেতু আনপ্রেডিক্টেবল গেম, বিশেষ করে টি টোয়েন্টি, সো এদিক থেকে বলা যায় না পার্টিকুলার ডেতে যারা ভালো পারফর্ম করবে তারাই আসলে ম্যাচ উইন করবে। এবং আমাদের বিষয়টা হচ্ছে আমরা কিন্তু স্কিলে অনেক এগিয়ে, আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ইউনিটি ওয়াইজ ভালো পারফরমেন্স করা। আমরা এশিয়া কাপে করেছিলাম, সেটা যদি আমরা করতে পারি, সো এনিথিং can possible ইনশাআল্লাহ।
Thank you very much.
Thank you.